দিব সৌদি আজকের গুরুত্বপূর্ণ আপডেট। জানতে পারেন মেডিকেল জালিয়াতি করার কারণে 1 লাখ রিয়াল জরিমানা এবং 1 বছরের জেল। এছাড়াও আছে অনেকেই কিন্তু বিভিন্ন হসপিটাল থেকে আপনার অসুস্থতার সার্টিফিকেট নিয়ে যেটা আপনাকে কোম্পানিতে দেন। এছাড়াও জানতে পারবেন সৌদিকরণ এবং সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে আপনারা জানেন যে কিছুদিন আগে আমি আপনাদের মধ্যে শেয়ার করছি এসআরের বদলে তার একটি লোগো অ্যাড করছে, সেই লোগোটা নিয়ে বিগ একটি আপডেট আসছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। প্রথমে বলে রাখি মেডিকেল জালিয়াতি, যে যদি কেউ মেডিকেল জালিয়াতি করে, 2 নম্বরই করে কাজ করেন, কিন্তু অসুস্থর জন্য একটি হসপিটাল থেকে আপনি একটি সার্টিফিকেট নেন ছুটির জন্য, রেস্টের জন্য, সেই সার্টিফিকেট আপনার কোম্পানির কাছে দিয়ে দেন, এটা যদি 2 নম্বরইভাবে তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের জন্য 1 বছরের জেল এবং 1 লাখ রিয়াল জরিমানা করা হবে। উল্লেখ করে দিয়েছে। আপনারা জানেন যে সরকারি হসপিটাল, সৌদি সরকারি হসপিটাল থেকে আপনি সিতাই যে অ্যাপ্লিকেশন আছে সেটার মাধ্যমে আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে সেখান থেকে আপনি আবেদন করে আপনার এই হসপিটাল থেকে আবেদন করে দেবে সিতাই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আর সেটার ভিতরে আপনাকে একটি পিডিএফ যেই আপনার ছুটির যে কাগজটি সেটা দেওয়া হবে, সেটা আপনার কোম্পানির মাঝে শেয়ার করবেন। এছাড়া অন্য কোনো আপনারা 2 নম্বরই করলে সেক্ষেত্রে হচ্ছে সৌদিকরণ। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সরকারের পক্ষ থেকে একবারে ডেডলাইন ঘোষণা দিয়ে দিয়েছে, 17 এপ্রিল থেকে এই সৌদিকরণটি কার্যকর হতে যাচ্ছে। আপনারা জানেন যে সৌদি আরবের যে হসপিটালগুলো আছে বা ক্লিনিকগুলো আছে সেগুলো তো বেশিরভাগই কিন্তু মাসরি আছে, ইউমিনি আছে, সুদানি আছে, এরকম আছে। তো সেইখানে যেই তিনটা সেক্টর এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ল্যাবরেটরিজ, ফিজিওথেরাপি, রেডিওলজি, এই যে সেক্টরগুলো আছে, সেক্টরের কথা বললাম, এই সেক্টরের মধ্যে আগামী 17 তারিখ, আমি আবারও বলছি আগামী 17 তারিখে কিন্তু 65% সৌদিকরণ করা হবে, এরপরে 70% করা হবে। এবং তারা এখানে আরেকটি বিষয় উল্লেখ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন নিচেতে 17 অক্টোবর থেকে 80% কার্যকর হয়ে যাবে, অর্থাৎ 17 অক্টোবরের মধ্যে এই সেক্টরগুলোতে 80% সৌদিকরণ হবে। আর এই সেক্টরের যত কর্মী আছে, প্রবাসী আছে, তাদেরকে তাদের চাকরি হারাতে হবে। সেন্ট্রাল ব্যাংক থেকে যে তথ্যটি আপডেট দিয়েছে এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা সারা সৌদি জুড়ে একটি জরিপ করছে এবং যেখানে তারা যে বিষয়টি উল্লেখ করছে, এই যে লোগোটি আছে, এই লোগোটি ল্যাপটপ আছে, কম্পিউটার কিবোর্ড আছে, মোবাইল আছে বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অনেকে কথা আদান প্রদান করেন, সেখানে কিবোর্ডের মধ্যে এই লোগোটি বা এই চিহ্নটি ব্যবহারের জন্য পর্যালোচনা করা হয়েছে, যেখানে 95% মানুষ ভোট দিয়েছে যে এটা হলে ভালো হবে। দেখেন আমার স্ক্রিনে যেরকম দেখেন ডলারের একটি চিহ্ন আছে, এটা দিয়ে ডলার দিয়ে আমরা মেসেজও করতে পারি যে $100, $50 কারোর সাথে। তারপরে রুপির চিহ্ন আছে, রুপিও করা যায়। তারপর হচ্ছে ইউরো চিহ্ন আছে, ইউরো করা যায়। সেম এরকম আপনারা জানেন আমাদের বাংলাদেশের টাকারও কিন্তু একটি লোগো আছে, সেম তারও এখানে এখন এই লোগোটা এই কিবোর্ডে সব জায়গায় অ্যাড করে দিব। আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই উপকৃত হয়।